আমার কখনো উপোস করলে মনে হয় একটু ঝাল ঝাল খেতে, আর তোমাদেরও যদি এই রকম মনে হয় তাহলে আমার এই পদ্ধতিতে একবার এই ছোলা ভাটুরা বানিয়ে দেখো। একদম নিরামিষ আর খেতে এতই টেস্টি যে কেউ বলবে না যেটা আমরা নিরামিষভাবে বানিয়েছি। তো আজকে সোমবার, সেজন্য আমি আজকে উপোস করেছিলাম, তো সেই ছোলা ভাটুরা বানিয়েছি আর তোমাদের সাথে ভাবলাম চলো শেয়ার করে দিই। আমার মতন হয়তো তোমাদেরও ইচ্ছা করছে একটু ঝাল ঝাল খেতে। তো চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি এক বাটি, আর তার মধ্যে একটু চা পাতা দিয়ে দিলাম। আর জলটাকে ভালো করে এবার ফুটিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে চা পাতার কালারটা গাঢ় হয়ে যায়। তো দেখো চা পাতার রঙটা একদম গাঢ় হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি আগে থেকেই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই যে বড় ছোলাগুলো, যেগুলো আমরা কাবলি ছোলা বলি, সেই ছোলাটাই। তো সে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে কিছু আমি মশলা দেবো। তো এখানে একটা দারচিনি, কিছুটা লবঙ্গ, একটা তেজপাতা, একটা স্টার, একটা বড় এলাচ দিয়েছি, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর এক সামান্য একটু খাবার সোডা দিলাম। এবার যে চা পাতার জলটা হয় সেটা এভাবে ছেঁকে দেব। আর এইভাবে যদি চা পাতার জলটা এই ছোলার মধ্যে দিয়ে দাও, খেতেও টেস্ট হয় আর রঙটা খুব ভালো আসে। তো এইভাবে যদি চা পাতার জল দিয়ে কখনো তোমরা ছোলা না বানিয়েছো, একবার অবশ্যই বানিয়ে দেখবে, রঙটা এত সুন্দর আসে একদম রেস্টুরেন্টের মতন। তো চলো এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে আর একটু আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটাকে এবার চারটে সিটি দেব। তো গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই করে একটা সিটি দেব, তারপরে লো ফ্লেমে করে দিয়ে তিনটে সিটি দেব। তো যতক্ষণ সিটি পড়ছে ততক্ষণ এখানে আমি মশলার জন্য টমেটো কেটে নিচ্ছি। তো এখানে আমি দুটো টমেটো নিয়েছি আর টমেটোটাকে এইভাবে কেটে নেব, মানে যেমন খুশি কাটলে হলো। এই টমেটোগুলো আমি পিসবো, মানে মিক্সি জারে মিহিন করে বেটে নেব। তো চলো টমেটোটা কাটা হয়ে গেছে। এবার এখানে আমি কিছুটা পরিমাণ আদা কেটে নিয়েছি, সেটা একটা মিক্সি জারে দিয়ে দিলাম। কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি যেটা পেকে গেছে, আর এখানে আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার মিক্সি জারটা বন্ধ করে ভালো করে মিহিন করে পেস্ট তৈরি করে নেব। তো প্রথমে ছোলাটা বানিয়ে নেব, তারপরে ভটুরাটা বানাবো। তো অবশ্যই ভিডিওটা তোমরা পুরোটা দেখো। এই যে রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই ভালোবাসে। তো দেখো একদম মশলাটা পিসা হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি এক চামচ নুন দিয়েছি, তবে মনে পড়লো মানে ভুলে গেছিলাম যে আগে আমি নুন দিয়েছি, তো একটু নুন আমি সরিয়ে নিলাম। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কিছুক্ষণ এভাবে ভিজিয়ে রেখে দেব।
এতে যে রেসিপির স্বাদ খুবই বেড়ে যায়। তো চলো এদিকে আমাদের যে প্রেশার কুকারের মধ্যে সিটিও পড়ে গেছিলো, আমি গ্যাস অফ করে দিয়েছিলাম। আর যখন পুরোপুরি সিটিটা বেরিয়ে গেল তখন আমি প্রেশারটা খুলে দেখছি। তো দেখো ছোলাটা খুব ভালো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এক খুবই গরম আছে, তো আমি হাত দিয়ে একটু টিপে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, দেখো একদম মানে সুন্দর এটা সানা যাচ্ছে, তার মানে ছোলাটা আমাদের খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। যে গোটা গরম মশলাগুলো ছিল সেগুলো বের করে নেব। তো এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব রিফাইন অয়েল। তো এখানে আমি রিফাইন অয়েল ইউজ করেছি, তোমরা সর্ষের তেলেও বানিয়ে নিতে পারো। সামান্য একটু জিরে, গোটা জিরে দিলাম, আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দেব। এবার মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি, আর মশলাটা নেড়ে চেড়ে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো যখন এরকম মশলাটা মানে মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন যে বাটির মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালো মতন কষানো যায়। তো এই মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। তো মশলা কষাতে কষাতে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর মশলার কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো যখন মশলাটা এই মতন কষে যাবে একদম সুন্দর কালার চলে আসবে, মনে হবে মশলাটা খুব ভালো মতন কষে গেছে। তখন এর মধ্যে যে ছোলাটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। ছোলাটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব কিছুক্ষণ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, আর এবার ঢাকা দিয়ে দেব একটা ফুট আসার জন্য। তো দেখো একটা ফুট চলে এসছে, আর ছোলার কালারটা দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর এসেছে। তো দেখো গ্রেভিটা আমি কিন্তু খুব বেশি পাতলা করিনি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, যাতে টেস্টে একটা ব্যালেন্স আছে। ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব। এবার কিছুটা ছোলা আমি এভাবে ম্যাশ করে দিচ্ছি, এতে কী হবে গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যাবে আর ছোলাটা একদম গায়ে মাখা গায়ে মাখা হবে, যেটা খেতে ভালো লাগবে। তো অবশ্যই এভাবে একটু ম্যাশ করে দিও, যেহেতু এখানে আমরা পেঁয়াজ রসুন আদা সরি পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, সেজন্য এভাবে ম্যাশ করে দিলে খেতে ভালো হয়। এবার ওপর থেকে একটু আমি কস্তুরি মেথি পাতা এভাবে হাতে দলে দিয়ে দিলাম, ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে তোমরা চাইলে ছোলা মশলাও দিতে পারো বা গরম মশলাও দিতে পারো, তবে আমার মনে হয় আর কিছুই লাগবে না, এটা খেতে এতই টেস্টি হয়েছে। একটু লঙ্কা এইভাবে চিড়ে আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো ততক্ষণে ভটুরাটা তৈরি করে নিই। একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে চার কাপ ময়দা।
তো আমি একটু বেশি পরিমাণে বানাচ্ছি, সেজন্য চার কাপ নিয়েছি, তোমরা দু কাপেও বানাতে পারো, মানে তোমাদের পরিমাণ মতো তোমরা নিতে পারো। আর একটু সুজিটা মিহিন নিয়েছি, মানে সুজি লাগবে এখানে, তো হাফ কাপ সুজি নিয়েছি আর একটু মিহিন নিতে হবে। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ, এক চামচ বেকিং পাউডার, এক চামচ খাবার সোডা অ্যাড করে দিয়েছি। আর সুরটা একদমই উঠেনি, সেজন্য তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম। এক চামচ একদম চিনির গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ দই। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে মিশানো হয়ে গেলে এবার এর মধ্যে আমরা জল দেব। তো এই যে ভটুরার ময়দাটা খুবই কিন্তু পাতলা মাখানো হয়, মানে একদম সফট, বেলতে তোমাদের একটু অসুবিধাই হবে, কিন্তু এইভাবে সফট মাখালে তবেই কিন্তু ভটুরা মানে ভালো তৈরি হয় আর ভটুরার টেস্ট আসে। দেখো কতটা সফট হয়েছে। তো এইভাবেই কিন্তু সফট করে ভটুরাটা মাখিয়ে নিতে হবে। তো এইভাবে মাখতে মাখতে দেখবে এটা হাত থেকে আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। এবার এখানে একটু আমি তেল অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি মোটামুটি তিন চামচের মতন তেল দিয়েছি। তো এটা রিফাইন তেলই দিতে হবে। এবার ভালো করে আবার তেলটা দিয়ে কিছুক্ষণ আবার মেখে নেব। তো এইভাবে মাখতে মাখতে মানে কিছুক্ষণ এটাকে মেখে নিতে হবে, যাতে এটা মানে হাত থেকে আস্তে আস্তে ছেড়ে যায়। তো দেখো মাখতে মাখতে এবার মনে হচ্ছে যে একটা চিট ভাব আসছে, হাত থেকে ছেড়ে যাচ্ছে। তো এভাবে মাখিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দিতে হবে। তো চলো এটাকে মোটামুটি তোমাদেরকে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেবে, তাহলে ভটুরাটা ভালো মতন ফুলবে। তো আমার কাছে খুব একটা টাইম ছিল না, সেজন্য আমি তো এটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটই রেখেছিলাম, খুব বেশি সময় রাখতে পারিনি। তো একটা পরোটা বানাবার জন্য যতটা আমরা ময়দা নিই ঠিক সেরকমই নিতে হবে। আর এভাবে হাত দিয়ে একটু গোল করে নিতে হবে। আর এই ভটুরা কিন্তু বেলা খুব পাতলা হয়, সেজন্য একটু পাতলা করে বেলে নিতে হবে। তো তোমাদের প্রথম বানালে খুবই অসুবিধা হবে, তো আমারও হয়েছিল, আমিও ভটুরা সব সময় বানাই না, তো আমিও হয়তো সেকেন্ডবার বানাচ্ছি। আগে আমি একবার বানিয়েছিলাম, এখন এটা সেকেন্ডবার বানাচ্ছি। আর এইভাবে তোমাদেরকে বেলে নিতে হবে চাকি বেলনাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে, ময়দাটাকে বারে বারে তুললে ময়দাটা আবার এক জায়গায় জড়ো হয়ে যাবে, সেজন্য চাকি বেলনাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। আর একদম গরম তেলে কিন্তু ভটুরাটা দিতে হবে, তেলটা একদম ঠান্ডা থাকলে হবে না। তেলটা খুব ভালো মতন যখন গরম হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে এইভাবে তেলের মধ্যে দিয়ে ওপর থেকে এইভাবে একটু করে তেল দিয়ে দিতে হবে, এতে ভটুরা খুব ভালো ফুলে উঠবে। তোমরা হয়তো ভাবছো আমারটা ফুললো না কেন, আসলে আমি বেশ খুব সময় রাখতে পারিনি। কমসে কম ছ থেকে সাত ঘন্টা যদি এটাকে রেখে দাও তাহলে কিন্তু খুব ভালো ফুলে ওঠে। তো আমি খুব বেশি সময় রাখিনি, দশ পনেরো মিনিটই রেখেছিলাম, তারপরে আমি ভিডিওটা শ্যুট করে নিয়েছি।
তো তারপরে আমি রাতে আবার বানিয়েছিলাম। তো যখন বানালাম তখন আর আমার ভিডিও শ্যুট করার মতন মানে সময়ও ছিল না, আর এডিটিংও হয়ে গেছিলো ভিডিওটা, সেই জন্য আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি। তবে বিশ্বাস করো, এইভাবে এই মাপে যদি ভটুরা বানাও খেতে খুবই টেস্টি হবে। ফুলুক না ফুলুক দেখো খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও। তো চলো আমাদের এদিকে ভটুরাও তৈরি হয়ে গেছে আর ছোলাটাও তৈরি হয়ে গেছে, এবার সার্ভ করে নিই। আর এই ছোলা ভটুরা যদি নিরামিষ দিনে কখনো খেতে ইচ্ছা হয় অবশ্যই একবার বানিয়ে খেও, আর যদি কখনো উপোসেও খেতে ইচ্ছা করে অবশ্যই বানিয়ে খেও, খেতে কিন্তু খুব খুবই টেস্টি। আর ছোলাটা খেতে দুর্দান্ত হয়েছিল। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ছোলা ভাটুরা তো আমাদের রেডি, এবার একটু খেয়েও দেখা যাক। আর দেখো ভটোরাটা কিন্তু খুবই সফট হয়েছিল, খেতে খুবই টেস্টি হয়েছিল। অবশ্যই আমার কথাতে একবার বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।